আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন রিদওয়ানার্স ওয়ার্ল্ড। আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি ট্যাংরার তেল ঝাল রেসিপি। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং 3 থেকে 4টি আলু কেটে নিয়েছি এবং পাশে রেখেছি আদা রসুন বাটা এবং মাছ নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি চুলায় প্যান বসিয়েছি এবং তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে আর কি, মাছের পরিমাণ অনুযায়ী। আপনারা চাইলে বেশি অথবা কম করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একটু গরম হয়ে আসছে। এবার আমি পেঁয়াজ কুচি নেড়ে দেব। এই যে এই পাশ ওপাশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, যেহেতু এটা ভুনার মতো হবে, খুব বেশি ভাজলে এটা কড়া হয়ে যাবে। এবং খুব বেশি হালকাও রাখবো না, খুব বেশি হালকা রাখলে কাঁচা কাঁচা দেখায়। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সামান্য পরিমাণ আরেকবার নেড়ে দেবো। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, এই যে নেড়ে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মরিচ। আমি আগে দিইনি, কারণ গুঁড়ো মরিচ দিলে ঝাঁঝ লাগে। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আর একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, এটা মিশে যাচ্ছে। এই তো মাছ দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার আমি আবারও নেড়ে দিব। ভালোভাবে মাছটা কষাতে হবে যেন এর মধ্যে মশলাগুলো ঢুকে। এবার আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি, ভালোভাবে 2-3 মিনিট কষিয়ে নেব। যত আপনি কষাবেন আপনার তরকারির টেস্ট তত বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি সামান্য পরিমাণে পানি দিলাম। এবার 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এবার জাল করার জন্য আমি ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ফিরে এসে দেখতেই পাচ্ছেন নিচের পানিটুকু প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি আরেকবার পানি দিয়ে দিলাম মাছগুলো এবং আলুগুলো জাল করার জন্য। আলু এবং মাছটা সিদ্ধ হওয়ার পর এই যে বলক এসেছে, বলক আসার পর আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 5 থেকে 7 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার টেংরা মাছের তেল ঝাল রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।